আজকে সকালবেলা রোদ্রের তাপটা একটু বেশি লাগতেছে, তো ভাবছিলাম যে যতই কাজ থাকুক বাড়ি থেকে বের হব না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে দুপুরবেলায় বাড়ি থেকে বের হতে হলো বিশেষ একটা কাজে, আর যেতে যেতে ভাবলাম যে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করি। বাড়ি থেকে বের হতে অনেকটা গাড়ির জন্য অপেক্ষা, আর গাড়ি না পেয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের নদীর পাড়ে। সেখান থেকে গাড়িতে উঠলে চলে আসলাম আমাদের মতলব ফেরিঘাট। নামেই ফেরিঘাট, এখন আর ফেরি চলাচল করে না, এখন খেয়াঘাট বা নৌকাঘাট যেটাই বলেন। তবে গাড়ি থেকে নেমে নৌকার জন্য অপেক্ষা, নৌকা ওপার ছিল, এবার আস্তে আস্তে অনেকটা সময় লাগলো। আর যেহেতু আজকে শুক্রবার, নৌকাতে লোকজন কম, তাই একটু চলাচলও নৌকা কম। তবে নৌকায় ওঠার আগে ঘাটেতে 5 টাকা দিতে হয়। আসলে এই 5 টাকা দিতে গেলে অনেকের তর্ক বিতর্ক বাজে, আর ওনাদের তো নাটকের শেষ নাই, একবার এক একটা নিয়ম করে। একটা সময় 3 টাকা, আবার ওনারা তো করে 5 টাকা। আসলে এই 2-1 টাকার জন্য অনেক সময় ওনাদের সাথে ঝগড়াটা বেঁধে যায়। তো অবশেষে নৌকা দিয়ে ওপার থেকে এবার চলে আসলাম। নৌকা থেকে নেমে এপারে উঠতেই দেখলাম যে প্রচুর মাছ আসছে আজকে বাজারে। সব বড় বড় পাঙ্গাস মাছ, রুই মাছ, কাতলা মাছ এবং কি নদীরও কিছু মাছ রয়েছে, চিংড়ি মাছ, আর অনেক জাতের মাছ দেখলাম আজকে। তবে বলে রাখি, আমরা যেই নদী দিয়ে এপার ওপার হলাম নৌকা দিয়ে, সেই নদীটার নাম হচ্ছে দনাগদা নদী। আর এই নদী কাছে হওয়াতেই এই বাজারে প্রচুর মাছ আসে, তাজা তাজা মাছ আমরা খেতে পারি। মাছ বাজার থেকে চলে আসলাম পূর্ব বাজারে। আর এই পূর্ব বাজারই এখন জমজমাট বাজার। কেন পূর্ব বাজারকে রমরমা বাজার বললাম? কারণ কি মতলব বাজারে যত বেচা কিনা হচ্ছে তার থেকে সবচেয়ে বেচা কিনা বেশি হচ্ছে পূর্ব বাজারে। বর্তমানে সবকিছু পূর্ব বাজারে পাওয়া যায়। আপনি হাঁস, মুরগি, ছাগল, তারপর হচ্ছে পশু পাখি যত কিছু বেচা কিনা হয় এই পূর্ব বাজারেই। এমনকি মতলব বাজারে যে সাপ্তাহিক দুটি হাট বসে, রবিবার এবং কি বৃহস্পতিবার, সেই হাটগুলোও বসে পূর্ব বাজারে। এবং আমি যে জায়গাটি দেখাইতেছি বর্তমানে, এই জায়গাটি হচ্ছে কবুতরের হাট বসে এবং এই যে এই জায়গাটিতে বসে ছাগল এবং কি অন্যান্য যে পশু পাখি আছে সেই পশু পাখি এখানে বিক্রি করা হয় বৃহস্পতিবার এবং রবিবার। আর এই সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন হাতের ডান দিকে, এখানে কৃষিকাজের জন্য ওরা কোদাল, তারপর হচ্ছে খাঁচা, তারপর চোকনা, আরও অনেক কিছু বিক্রি করা হয়। আর এখন যেই রোডটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পূর্ব বাজারের মেইন রোড। এই রোড দিয়ে আপনি চাঁদপুর যাতায়াত করতে পারবেন এবং কি মতলব টিএনটি এবং এখান থেকে পানির ট্যাঙ্কি বিভিন্ন জায়গায় যেতে পারবেন এই রোড দিয়ে। তো দেখতে দেখতে আমি আমার গন্তব্যস্থানে চলে এসেছি। আসলে আমার আজকে কাজ ছিল এটিএম বুথে, ইসলামী ব্যাংকের এটিএম বুথে। এটিএম বুথ থেকে কিছু টাকা উত্তোলন করব, সেজন্য এটিএম বুথের কাছে আসলাম। এসে দেখি যে প্রচুর মানুষ আছে ভিতরে। তো সিকিউরিটি বলে যে আপনি একটু বাইরে ওয়েট করেন। টাকা উত্তোলন করে বের হতে দেখলাম যে বাজারে প্রচুর ডাব দেখা যাচ্ছে। তো জিজ্ঞাসা করলাম যে কত টাকা করে, বললো যে পার পিস 150 টাকা করে। আমি 100 টাকা বলছিলাম যে এক পিস 100 টাকা, উনি বললো না দেওয়া যাবে না। একটা সময় ছিল যে নারকেলের জোড়াই ছিল 20 টাকা, আর ডাব তো মানুষ এমনি খেত, কিন্তু এখন দেখুন নারকেলের চেয়ে ডাবের দাম বেশি। তবে মানুষ নারকেলের চেয়ে ডাবটাই বেশি খায় এবং ডাবের পানিটা সবচেয়ে বেশি মানুষের পছন্দ। আর দেশে যে পরিমাণ গরম পড়ছে, আসলে এই গরমের মধ্যে ডাবের পানিটা খেলে অনেকটা তৃষ্ণা মেটে। ডাবের কথা না হয় বাদই দিলাম, পেঁয়াজ কিনতে এসে মাথায় হাত। 1 কেজি পেঁয়াজ যেখানে ছিল 50 টাকা 45 টাকা, সেই পেঁয়াজ আজকে দেখি 70 থেকে 75 টাকা বিক্রি করতেছে। তো কি আর করা, খেতে হলে নিতে হবে। পেঁয়াজ কিছু কিনে তারপর চলে আসলাম মাছ বাজারে। পছন্দের মাছ ইলিশ, সেই ইলিশ আশা করলাম। ছোটো ইলিশটা হচ্ছে 500 টাকা কেজি, মাঝারি ইলিশটা চাইলো 800 টাকা এবং একটু বড় সাইজের সেই ইলিশটা সেটা হচ্ছে 1200 টাকা কেজি। তো বাজার টাজার করে অবশেষে মতলব থেকে বেরিয়ে পড়লাম, উঠে গেলাম নৌকাতে। আর নৌকা থেকে দেখুন এই হচ্ছে নৌকার মাঝি। আর প্রচুর রোদ, দেখুন সবাই ছাতা ধরে বসে আছে, আমার ছাতা নেতে আমি এভাবেই বসে আছি, কিচ্ছু করার নাই। আর একবার আকাশের দিকে তাকান, দেখবেন রোদের কি পরিমাণ তাপ হতে পারে, একবার তাকালেই বোঝা যায়। তবে রোদ আর বৃষ্টি যেটাই হোক, আসলে নৌকা চলাচল করতে অনেকটা ভালো লাগে, আমার তো ব্যক্তিগতভাবে খুব পছন্দ। তবে এই মতলব ব্রিজ হওয়ার আগে প্রচুর মানুষ এখান দিয়ে যাতায়াত করতো, আর এখন মানুষ আসে না, একটু কারণও আছে, সেটা প্রথমেই বলেছি ভিডিও, যে মানুষ একটু কাবজাবে লেগে যায় যে ঘাটের টাকাটা নিয়ে। নৌকা লাগে 5 টাকার জায়গায় 10 টাকা দিলে মানুষের সমস্যা নেই। তো অবশেষে নৌকা দিয়ে ওপার থেকে এবারে চলে আসলাম গাড়ির জন্য অপেক্ষায়। তো ভালো থাকবেন এবং দোয়া করবেন, দেখা হবে অন্য একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।